এক বছর পর্যন্ত কিভাবে সিম আপনারা সংরক্ষণ করবেন আজকে আমি সেটাই দেখাবো। আর সিমগুলোকে এখন বেশ ভালো করে কেটে নেব।
এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এগুলোকে পানি দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিব।
তো চুলায় আমি একটা প্যানে পানি গরম করতে দিয়েছি। তো পানিটা বলক এসে পড়েছে। এ পর্যায়ে আমি হাফ টি স্পুনের মতো চিনি দিয়ে দিলাম আর লবণও দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো। দুটা বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। তো তিন মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব একটু বলক আসা পর্যন্ত। তো পানিটা বেশ ভালো করে ঝরে যাওয়ার পরে আমি একটা পরিষ্কার ওড়নাতে এখন এটাকে পাতলা পাতলা করে বিছিয়ে দিব। এতে যে সিমের মধ্যে এক্সট্রা পানিটা আছে সেটা এই কাপড়টা শুষে নিবে। তো পানিটা যখন শুষে নিবে সে পর্যায়ে আমি এটাকে প্যাকেট করব। তো আমি একটা পলি ব্যাগে এটা নিয়ে নিলাম। আর বক্সে রাখলে একটু ফ্রিজে জায়গা বেশি লাগে, তো সেজন্যই পলিতে নিলাম। তো এখন স্টাপলার করে রেখে দিব ডিপ ফ্রিজে। এটা এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তরকারিতে যেটুকু পরিমাণ লাগে রান্নার আগে সাথে সাথে বের করে তরকারিতে দিলেই হবে।